আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে 8টা স্টক নিয়ে আলোচনা করব। প্রথমে যদি ইন্ডেক্সটা নিয়ে একটু কথা বলি, ইন্ডেক্সটা আপনারা একটু মাথায় রাখেন। দেখেন আজকে কিন্তু একটা সবুজ ক্যান্ডেল করছে, 16 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস। এখন এরপরে যে স্টকগুলো নিয়ে আমি কথা বলবো, আপনারা দেখবেন ওই স্টকগুলোতে অনেক মানে বেশিরভাগ স্টকে কিন্তু আজকে এরকম সবুজ ক্যান্ডেল হয়ে গেছে। বাই সেল আপনারা আপনাদের নিজ দায়িত্বে করবেন, এটার জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নয়। আমি আপনাদেরকে বাই অথবা সেল কোনোটাই নির্দেশ করতেছি না, জাস্ট আমি স্টকগুলার বর্তমান অবস্থান সম্পর্কে আপনাদেরকে পরামর্শ দিতে চাচ্ছি। আপনারা আপনাদের নিজ দায়িত্বে বাই সেল করবেন। তো ইন্ডেক্সের যদি অবস্থা হয়, এর প্রথম স্টকটা হচ্ছে ইউনিয়ন ইন্স্যুরেন্স। আমি যদি বলি ইন্স্যুরেন্স সেক্টর কোনোভাবে মুভমেন্টে আসে না এখন পর্যন্তই। ডিসেম্বর ক্লোজিং স্টক সবগুলাই প্রায় বেশিরভাগ কেন সবগুলাই সম্ভবত ডিসেম্বর ক্লোজিং ইন্স্যুরেন্স সেক্টরের। কিন্তু বি ক্যাটাগরির কিছু স্টক, জেড ক্যাটাগরির বা এর বাহিরেও কিছু, কিন্তু এই ক্যাটাগরির এবং ইন্স্যুরেন্স সেক্টর তো প্রায় বেশিরভাগই এই ক্যাটাগরির, কোনোভাবেই মুভমেন্টে আসে না। আশা করি একটু ভলিউম বাড়লেই স্টকগুলো চলে আসবে। তো ইউনিয়ন ইন্স্যুরেন্স কিন্তু এই স্টকটা কিন্তু কয়েকবার জেটে গেছে, আবার এতে আসছে। এখন যে অবস্থায় আছে 25 টাকা 40-এ স্টকটার প্রাইস, এই 25 টাকা 40 থেকে 28 টাকা এর মধ্যে অনেকবার এই স্টকটা আপ ডাউন করছে। ছোটোখাটো একটা প্রফিট টেক করার স্কোপ থাকে এই স্টকগুলোতে। আপনারা এই স্টকটা দেখতে পারেন। আমি মনে করি যে কিছুদিনের 15-20 দিনের গ্যাপে সে আপনাদেরকে 10-20%, 20% না 10% বা 12% আপনাদেরকে প্রফিট দিতে পারে, সম্ভাবনা আছে দেওয়ার। আপনার এই স্টকটা মানে এগুলো হচ্ছে সেফ জোনের স্টক আমি মনে করি ইউনিয়ন ইন্স্যুরেন্সটা। আর এরপর হচ্ছে শাইনপুকুর সিরামিক্স, অবশ্যই 100% ট্রেডিং স্টক। এই স্টকগুলোর প্রবলেমটা হচ্ছে খুব মানে আগের যে প্রিভিয়াস যে রেসিস্ট্যান্স আছে ওই রেসিস্ট্যান্স ব্রেক করে উপর উঠতেছে না, কিন্তু সে একই জায়গায় কিন্তু ঘুরঘুর করতেছে। এখান থেকে সে ভলিউম যেহেতু আজকে কম এবং পজিটিভ, ইন্ডেক্স যেহেতু আজকে পজিটিভ, যদি আগামীকালকে ইন্ডেক্স পজিটিভ দ্বারা থাকে, আমি প্রথমে আপনাদেরকে বলছি যে স্টকগুলো নিয়ে দেখেন ইন্ডেক্সের সাথে কতটুকু মিল। ইন্ডেক্স পজিটিভ, ইউনিয়ন ইন্স্যুরেন্সেরও ক্যান্ডেলটা পজিটিভ, এসপি সিরামিকের ক্যান্ডেলটাও পজিটিভ। আপনারা এরপরে যতগুলো দেখবেন বেশিরভাগই কিন্তু পজিটিভই দেখবেন, এরকম সবুজ ক্যান্ডেল দেখবেন, কারণ ইন্ডেক্স সবুজ, এই কারণেই বেশিরভাগ স্টকের ক্যান্ডেলগুলো সবুজ হয়ে গেছে। তো ইন্ডেক্সকে দেখেই আসলে এন্ট্রি নিতে হয়, ইন্ডিভিজুয়াল স্টক দেখে নয়। মানে ইন্ডিভিজুয়াল স্টক দেখে দেখে এন্ট্রি নেওয়া যাবে না, ইন্ডেক্সের অবস্থান কি সেটা দেখে আসলে এন্ট্রি নেওয়া উচিত। তো যাই হোক, এসপি সিরামিক এখান থেকে আশা করি ছোটোখাটো একটা মুভমেন্ট হতে পারে। এরপর আমি জিপিএস ইস্পাত নিয়ে বলবো, ইঞ্জিনিয়ারিং সেক্টর একটা স্টক। এটার ক্যান্ডেলটা উপরের যে ক্যান্ডেলটা সেটা লাল হলেও নিচের ভলিউমটা কিন্তু সবুজ, মানে বাই হয়েছে স্টক। 1 মিনিট চার্ট অনুযায়ী স্টকটা বাই হয়েছে এবং প্রিভিয়াস যে সাপোর্ট ওইখানে অবস্থান করতেছে। আশা করি এখান থেকে স্টকটা পজিটিভ কিছু হতে পারে।
ভালো স্টকদের, ভালো স্টক যে ইঞ্জিনিয়ারিং সেক্টরে যতগুলো ভালো স্টক আছে তার মধ্যে এই স্টকটাও খারাপ না, জিপিএস ইস্পাত। এবং তার মানে গ্রাফটা কিন্তু খুব সুন্দরভাবে, একবারে সুন্দরভাবে আছে। আমি মনে করি এই জায়গা থেকে ছোটোখাটো একটা বাউন্স ব্যাক হতে পারে যদি ইন্ডেক্সটা পজিটিভ থাকে। আশা করি টোটাল ইন্ডেক্সটাও পজিটিভ থাকতে পারে, যেহেতু অনেক কারেকশন হয়ে গেছে। লিন্ডেবিডি টোটালি ডিভিডেন্ড বেস একটা স্টক, এটা নিয়ে অনেকে ফোন দিয়েছেন। আমি যখন এই লিন্ডেবিডি নিয়ে কথা বলছি তখন কিন্তু আমি এই যে 2 মাস 2.5 মাস যে একই জায়গায় বসে রয়েছে 950, 980, 90 এই লেভেলে, এখন তো 1100 সম্ভবত 14 টাকা হয়ে গেছে। আমি কিন্তু তখন অনেককেই এই স্টকটা সাজেশন করছি কেনার জন্য। যারা কিনেছেন তারা এখন এই মুহূর্তে প্রফিট আছেন। আশা করি ডিভিডেন্ডকে কেন্দ্র করে স্টকটার প্রাইস আর একটু আপ হতে পারে। আমি বারবারই বলি যে এই ধরনের স্টকে এন্ট্রি নিতে হয় আগেই। আপনি দ্রুত প্রফিট করার জন্য এখন এন্ট্রি নেবেন, এই যে এখন যে অনেকে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন এই লিন্ডেবিডিতে, এটা হচ্ছে ভুল ধারণা, মানে এটাই হচ্ছে ভুল। এখন এন্ট্রি নেওয়ার স্কোপ, আপনি এন্ট্রি নেবেন আরও 2 মাস আগে। এত দ্রুত যদি প্রফিট করতে পারতো তাহলে পুঁজিবাজারে ব্যবসা করে সবাই কোটিপতি হয়ে যেত। এত দ্রুত প্রফিট এখানে হয় না, হ্যাঁ, এত দ্রুত প্রফিট এখানে আপনাকে আগেই পজিশন নিয়ে রাখতে হবে। 2 মাস, 3 মাস, 4 মাস অপেক্ষা করতে হবে। এরপর ডিভিডেন্ডকে কেন্দ্র করে প্রাইসটা আপ হবে, আপনি প্রফিট টেক করে ডিভিডেন্ডের আগেই, রেকর্ড ডেটের আগে বেরোয় চলে আসবেন। সব স্টকে কিছু না কিছু দাম বাড়ে। ভালো যারা ডিভিডেন্ড বেজ স্টক তাদের ডিভিডেন্ডের আগে মানে প্রাইস কিছুটা হলো আপ হয়। তো লিন্ডেবিডি আমি আশা করি তার ডিভিডেন্ডকে কেন্দ্র করে আরেকটু আপ হওয়ার সম্ভাবনা আছে। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলবো, Baraka Patenga, fuel and power সেক্টরের একটা স্টক, ট্রেডিং স্টক, খারাপ না, ভালো এক সময় মানে ভালোই পারফরমেন্স করছে, যদি এই মুহূর্তে একটু অবস্থা খারাপ। কিন্তু আমি মনে করি এখন যেখানে আছে এখান থেকে যেহেতু নিচে ভলিউম নাই, মানে কেউ এই স্টকটা সেল দিতে চাচ্ছে না, তো এখান থেকে বারাকা পতেঙ্গার ছোটোখাটো একটা মুভমেন্ট হওয়ার সম্ভাবনা আছে। এই স্টকটার বিষয়ে আমি বলবো, এই স্টকটা বলতে এই স্টকটা নিয়ে আমি বলতে চাচ্ছি টোটাল মার্কেট সিনারিও, ইন্ডেক্স অনেক মাইনাস হয়েছে, কিন্তু আপনারা 5-6টা লাল ক্যান্ডেল দেখছেন ইন্ডেক্সে, কিন্তু এখানেও অনেকগুলো লাল ক্যান্ডেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বেশিরভাগ স্টকে এরকম লাল ক্যান্ডেল আছে, কিন্তু প্রাইসটা খুব বেশি কমে নাই। তার মানে এই যে নিচ থেকে যে উঠছে একদম 9 টাকা 50 থেকে যে সে এখন 11 টাকায় আছে, এর ভিতরে স্মার্ট মানিগুলো ঢুকে গেছে, তারা এখন আর এই ধরনের স্টকগুলোকে নিচে নিয়ে আসবে না। এখানে তারা যতটুকু পারে কালেকশন করার চেষ্টা করবে, এরপর এখান থেকে তারা উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। এটা আমি মনে করি পার্সোনালি। জাস্ট শুধু ভলিউমটা হওয়ার দরকার। ভলিউম কেন হচ্ছে না সেটা আমি বলছি, মানে কেন ভলিউমগুলো হচ্ছে না। তো যাই হোক, বিপিএল বারাকা পতেঙ্গা স্টকটা আপনারা দেখতে পারেন, ছোটোখাটো একটা প্রফিট টেক করার জন্য। Copper take.
এই যে সবুজ ক্যান্ডেল ইন্ডেক্সের সাথে মিলে আছে, যেহেতু ইন্ডেক্সের সাথে মিলে আছে, ইন্ডেক্স যেহেতু পজিটিভ, আগামীকালকে যদি ইন্ডেক্স পজিটিভ থাকে আমি মনে করি কপারটেকের পজিটিভ কিছু হতে পারে। এই ধরনের স্টকগুলো রিস্কই একটু, কারণ সে একটু আপে আছে, কিন্তু আবার গেইনটাও খুব মানে দ্রুত দেয়। যাদের অনেক সাহস, মানে সাহস আছে, মানে যারা অনেক সাহসী তারা এই ধরনের স্টক এন্ট্রি নিতে পারেন। এই যে কপারটেক টাইপের স্টকগুলোতে যারা অনেক সাহসী মানুষ তারাই এই ধরনের স্টক এন্ট্রি নেয় এবং খুব দ্রুত এখান থেকে প্রফিট করা যায়। তবে ওভারঅল সবসময় যদি এই চিন্তাভাবনা মাথায় থাকে তাহলে কিন্তু লুজার হওয়ার সম্ভাবনা আছে। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলবো ফুয়াং সিরামিক্স। ক্যান্ডেলটা সবুজ হলো, ইন্ডেক্স যেহেতু সবুজ সেদিক বিবেচনা করে আশা করি ভলিউমও হচ্ছে না নিচে, সেল দিতে চাচ্ছে না কেউ, আশা করি এখান থেকে স্টকটা উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা এই জায়গায় যদি কেউ অন্তত এই ধরনের আমি যতগুলো স্টক নিয়ে কথা বলতেছি প্রতিটা স্টক আপনি সব টাকা দিয়ে, এগুলো সমস্ত ট্রেডিং শেয়ার, এখানে সমস্ত টাকা একসাথে দেওয়া যাবে না, কিছু টাকা আপনাকে হাতে রাখতে হবে যাতে যদি নিচে আসে আপনি যাতে অ্যাভারেজ করতে পারেন। অ্যাভারেজটা অনেক ইম্পর্টেন্ট, এই ধরনের স্টকে অ্যাভারেজটা খুবই ইম্পর্টেন্ট, সেই বিষয়ে আমি বলতেছি। যাই হোক, ফুয়াং সিরামিক্সে আপনারা এন্ট্রি নিতে পারেন। এই ধরনের ক্যান্ডেল থেকে সে উপরের দিকে গেছে, একবারে মানে ইন্ডেক্সের সাথে মোটামুটি মিল আছে। এরপরে যে স্টকটা নিয়ে কথা বলবো ইফাদ অটোস, খুবই পজিটিভ এই মুহূর্তের জন্য, খুবই পজিটিভ। অনেকগুলা ক্যান্ডেল তৈরি করছে সে লাল, এখন আজকে সবুজ একটা ক্যান্ডেল, এখানেও এন্ট্রি নিয়ে ছোটোখাটো একটা প্রফিট টেক করা যেতে পারে, এটা আমি মনে করি পার্সোনালি। কারণ ইফাদ অটোস ইঞ্জিনিয়ারিং সেক্টরের অনেক ভালো একটা স্টক, জিপিএস ইস্পাতের থেকেও ইফাদ অটোস অনেক ভালো স্টক। আমি মনে করি এখান থেকে এর মধ্যে শেয়ারে যে গ্যাপটা দেখতেছেন সে একটা যে অনেকগুলা হল্টেড করলো, দুই তিনটা হল্টেড করলো, এর নিচে আসার সম্ভাবনা তার আর নাই। কারণ এখানে এই যে হল্টেডগুলো করছে এটা কোনো সাধারণ বিনিয়োগকারী করে নাই, এটা স্মার্ট মানি যাদের আছে তারাই মূলত এই হল্টেডগুলো করছে। তো সেদিক বিবেচনা করে ইফাদ অটোস এখান থেকেই যতটুকু আপ হওয়ার ততটুকু আপ হবে, যতটুকু যায়। এটা শুধু মার্কেটের ভলিউমটাই নির্ভর ভলিউমের উপর নির্ভর করে। তাহলে আমরা কোনটা কতগুলো স্টক নিয়ে আলোচনা করলাম, Ifad Autos, Fuwang ceramics, Coppertech, BPPL, Linde BD, GPS Ispat, SP ceramics, union insurance. প্রত্যেকটা স্টকের নিচে আজকে শুধু জিপিএস ইস্পাতের শুধু ক্যান্ডেলটা সবুজ না, কিন্তু নিচের ভলিউমটা সবুজ, তার মানে বাই হয়েছে। আর না প্রত্যেকটা স্টকের সাথে ইন্ডেক্সের মিল আছে, ইন্ডেক্স সবুজ, এদের ক্যান্ডেলগুলো সমস্ত ক্যান্ডেলগুলোও সবুজ। তো সব কিছু মিলাই জাস্ট ভলিউমটা ইম্পর্টেন্ট বিষয়, ভলিউম হলে মার্কেট আসলে উপরের দিকে চলে যাবে। আমি বারবারই বলতেছি ভলিউমটা কেন হচ্ছে না এই মুহূর্তে।
ভলিউম হচ্ছে না দুইটা কারণে। একটা হচ্ছে রাশেদ মাকসুদ কমিশনের উপর যারা মার্কেট মেকার তাদের উপর আস্থার একটা সংকট আছে। আপনারা দেখতে পাচ্ছেন ফিডাফিডি মারামারি, এগুলো মার্কেট মেকাররা এমনিতে তো তারা 2 নম্বর লোক, মার্কেট মেকাররা তো 2 নম্বর লোক। তারা যখন আইন কানুন তদন্ত দুদক এগুলো দেখে তখন তারা দরকার নাই, তারা তখন চলে যায় এখান থেকে। এই মার্কেটটা এই ডিজাইনটাই এরকম, আপনারা কিছু করার নাই। এখানে আপনি মাওলানা মানে এই ইমাম এগুলো দিয়ে এই মার্কেট চলে না। হ্যাঁ, এই মার্কেটটার ডিজাইনটা এরকম, এখানে 2 নম্বরই হবে, 3 নম্বরই হবে। এর ভিতর দিয়ে আপনার বুদ্ধিমত্তা দিয়ে আপনার মেধা দিয়ে আপনি যদি প্রফিট করতে পারেন করবেন, না করলে নাই। কিন্তু এখানে যদি আপনি 100% যদি আটকে ধরে রাখেন, কাউকে প্লে করতে দেবেন না, তাহলে হবে না। রাশেদ মাকসুদ কমিশন সংস্কার করতেছে, তো সংস্কার করতেছে গত 3 মাস ধরে, গত 4 মাস ধরে যে স্টকগুলোর প্রাইস বাড়ছে সেগুলো কি সংস্কারের কোনো নমুনা দেখা যাচ্ছে? সবগুলো হচ্ছে জেড ক্যাটাগরি শেয়ার। আর আপনাদেরকে একটা কথা পরিষ্কারভাবে বলে দিই, জেড ক্যাটাগরির স্টক থেকে যারা আছেন তারা বের হয়ে যান। সবগুলো থেকে না, সবগুলো যে থেকে যে বের হইতে হবে তা না। যে স্টকগুলোর কোম্পানি বন্ধ, উৎপাদন বন্ধ, মালিক নাই, কোনো কিছু নাই, জাস্ট শুধু লিস্টেড আছে, এই স্টকগুলো থেকে দয়া করে বের হয়ে যান। এদেরকে যে কি করবে পরবর্তী, এদেরকে যদি ওটিসিতে পাঠিয়ে দেয় তাহলে আপনি মূল টাকাই আর পাবেন না। তো সুতরাং সাবধানতা অবলম্বন করবেন জেড ক্যাটাগরির স্টকগুলো নিয়ে। আমি যে স্টকগুলো নিয়ে কথা বলছি এই স্টকগুলো আপনারা ইন্ডেক্সের সাথে মিল রেখে এন্ট্রি নিতে হবে। ইন্ডেক্স যদি পজিটিভ থাকে এই স্টকগুলোর প্রাইস বাড়বে, আর ইন্ডেক্স যদি নেগেটিভ থাকে এই স্টকগুলোর প্রাইস কমে যায়। ফান্ডামেন্টাল যে স্টকগুলো, যেমন লিন্ডেবিডি যদি আগামীকালকে যদি ইন্ডেক্স যদি নেগেটিভ হয়, সে নেগেটিভ নাও হতে পারে। লিন্ডেবিডি যদি আগামীকাল ইন্ডেক্স দেখেন ধরুন 10, 15, 20 পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছে, সে নাও নেগেটিভ নাও হতে পারে। কিন্তু অন্যান্য যে স্টকগুলোর নাম বলছি, ইন্ডেক্স যদি আগামীকাল নেগেটিভ হয় ওই স্টকগুলোও নেগেটিভ হয়ে যেতে পারে। কারণ ওরা মূলত ইন্ডেক্সের সাথে সাথে দৌড়ে, ইন্ডেক্স নেগেটিভ তারা নেগেটিভ, ইন্ডেক্স পজিটিভ তারাও পজিটিভ। আর এই ধরনের স্টকগুলো আমি যতগুলো স্টক বলছি লিন্ডেবিডি ছাড়া, লিন্ডেবিডিতে এই মুহূর্তে এন্ট্রি নেওয়ার মতো অবস্থা নেই, এন্ট্রি নেওয়া আগেই উচিত ছিল। এছাড়া আমি যতগুলো স্টক নিয়ে কথা বলছি প্রতিটা স্টকে অন্তত 2 থেকে 3 বার অ্যাভারেজ করার মতো টাকা রাখতে হবে আপনাকে। কারণ এই ধরনের স্টক আমি যদি নর্মালি বলি, যেমন বিপিএল যদি 10 টাকা চলে আসে, আপনি এখন 11 টাকা আছে, 10 টাকাতে চলে আসতে পারে, তখন আপনি কী করবেন? যাতে আপনি ধরুন এই স্টকটা আপনি 10 লাখ টাকার কিনছেন, আরও 10 লাখ টাকা আপনাকে হাতে রাখতে হবে। যদি সে নিচে আসে 10% 15% নিচে চলে আসে, আপনি যাতে তাকে অ্যাভারেজ করে দিতে পারেন। অবশ্যই অ্যাভারেজ করতে হলে আপনাকে ইন্ডেক্সের সাথে, স্টকের সাথে, সব কিছুর সাথে মিল রেখেই অ্যাভারেজ করতে হবে, যাতে অ্যাভারেজ করার পরেও যাতে প্রাইস আর না কমে। এই ক্যালকুলেশনটা আপনাদেরকে অ্যাভারেজটা খুব ইম্পর্টেন্ট। একটা স্টক আপনি কিনছেন, দাম কমছে, এটা সমস্যা না। আপনি যদি সঠিকভাবে যদি অ্যাভারেজ টাকা থাকে এবং সঠিকভাবে যদি অ্যাভারেজ করতে পারেন, আপনি কিন্তু অন্তত লস না করলে ছোটোখাটো প্রফিট করে হলেও বের হতে পারেন স্টক থেকে, যদি আপনার অ্যাভারেজটা ঠিক মানে সঠিকভাবে যদি এন্ট্রিটা হয়, অ্যাভারেজটা যদি সঠিকভাবে আপনি একদিকে স্টক প্রথমে কেনার সময় ভুল করছেন, অ্যাভারেজ করতে গিয়েও ভুল করছেন, তো আপনি এত ভুল তো মার্কেট আপনাকে ছাড় দেবে না, এটা আপনাকে বুঝতে হবে। এত ভুলের তো ছাড় দেবে না মার্কেট। সুতরাং আপনারা স্টকে এই ধরনের স্টকে এন্ট্রি নিতে হলে হাতে টাকা রাখবেন, সব টাকা দিয়ে এই ধরনের স্টকে এন্ট্রি নেবেন না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।